দুর্গাপুর নগর নিগমের ক্যাজুয়াল সাফাই কর্মীদের ৮ দফা দাবিকে কেন্দ্র করে তীব্র বিক্ষোভে ফেটে পড়লেন শ্রমিকেরা। বৃহস্পতিবার দুপুরে আইএনটিইউসির নেতৃত্বে দুর্গাপুর ডিএমসি ক্যাজুয়াল সাফাই কর্মী ইউনিয়নের উদ্যোগে বিক্ষোভ মিছিল বের হয়। গান্ধীমোড় থেকে শুরু হয়েছিল এই মিছিল, পৌঁছয় দুর্গাপুর নগর নিগমের দপ্তরে, যেখানে তারা ডেপুটেশন জমা দেন কর্তৃপক্ষের কাছে। সাফাই কর্মীদের প্রধান দাবিগুলোর মধ্যে ছিল ন্যূনতম বেতন, ইএসআই, পিএফ, গ্র্যাচুইটি সুবিধা এবং ডিএমসি কর্তৃপক্ষের তথাকথিত মানসিক অত্যাচার বন্ধ করা। আন্দোলনকারীরা অভিযোগ করেন, একই জেলায় আসানসোল কর্পোরেশনের সাফাই কর্মীরা দৈনিক ৪০০ টাকা মজুরি পেলেও দুর্গাপুরে সেই পরিমাণ মাত্র ২০২ টাকা। তাদের দাবি, সমকাজে সমবেতন অবিলম্বে কার্যকর করতে হবে। বিক্ষোভে উপস্থিত ছিলেন জেলা আইএনটিইউসির সভাপতি সুভাষ সাহা, রাজ্য সভাপতি কামারুজ্জামান কামাল এবং কংগ্রেস নেতা তরুণ রায়। কর্মীদের হুঁশিয়ারি, দাবিগুলো দ্রুত না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
আজকের না, কয়েক বছর ধরে আমাদের এই ইউনিয়ন এই সংগ্রামটা চালিয়ে যাচ্ছে। এর আগে মেমোরেন্ডাম দেওয়া হয়েছিল, চার্টার ডিমান্ড দেওয়া হয়েছে। এর আগে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে রিজনাল প্রভিডেন্ট ফান্ড কমিশনার একটা রায় দিয়েছিল প্রভিডেন্ট ফান্ড আন্ডারে এদেরকে কভারেজ দেওয়ার জন্য, কিন্তু ওটাকে ডিনাই করার পরে আমাদেরকে ট্রাইব্যুনালে যেতে হয়েছে। ট্রাইব্যুনাল রায় দিয়েছে ওয়ার্কারদের পক্ষে, কর্মচারীদের পক্ষে। ইএসআই এদের কভারেজ নেই, কোনো মেডিকেল কভারেজ নেই এবং দেশের আইন আছে equal remuneration for similar job. তো আসানসোলে যে কাজটা হয়, একই জেলাতে একই ডিপার্টমেন্টে, গভর্নমেন্টের একই ডিপার্টমেন্টে দুটো ইউনিটে দু রকম কী করে বৈষম্য হবে ওয়েজেস ব্যাপারে? তাই আমরা বলেছি ওখানে যা ওয়েজেস, ওখানে যে মাইনা, সেটাই এখানে দিতে হবে এবং সামাজিক সুরক্ষা আপনাদেরকে শিগগির এদেরকে দিতে হবে।
এই বিক্ষোভটা আজকে নতুন নয়। আমরা 2011-তে যে সরকারের পালা পরিবর্তন হয়েছিল, 2014-তে আমরা দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন ক্যাজুয়াল সাফাই কর্মী ইউনিয়ন আইএনটিসির ব্যানারে আমরা আন্দোলন শুরু করি এবং দীর্ঘদিন আন্দোলনের ফলে আমাদের দুর্গাপুর 43টা ওয়ার্ডে যে 2400 সাফাই কর্মচারী আছে, প্রথমে তারা 101 টাকা পেমেন্ট পেত এবং সুপারভাইজাররা 120 টাকা পেত। এবং আমাদের আন্দোলনের ফলে 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে সকল সাফাই কর্মচারীদের সারা পশ্চিমবাংলায় 202 টাকা করে দেবো এবং তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী আসীন হওয়ার পরও সেই প্রতিশ্রুতি এক বছর পূর্ণ হয়নি। তারপরে 2022 সালে আমরা স্ট্রাইক ডাকি। 5 দিন স্ট্রাইকের পরে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্তৃপক্ষ মানতে বাধ্য হয়ে যায় এবং পরবর্তীকালে 202 টাকা হয় এবং সুপারভাইজারদের পেমেন্ট 303 টাকা বৃদ্ধি হয়। সাথে সাথে কোভিড পিরিয়ডে আমরা যে আন্দোলন করেছিলাম, সেই কোভিড পিরিয়ডে আন্দোলনের ফলে সেফটি সরঞ্জাম যেগুলো আছে, মাস্ক, ডাস্টার, হ্যান্ডস গ্লাভ থেকে আরম্ভ করে বর্ষাকালে রেনকোট, সেগুলো আমাদের ইউনিয়নের আন্দোলনের ফলে চালু করতে পারি এবং রিসেন্টলি আমরা আইডেন্টি কার্ড, পরিচয়পত্র আমরা সাফাই কর্মচারীদের চালু করতে পেরেছি। মূলত আজকে যে আন্দোলনটা আমরা রাজপথে নেমেছিলাম, এবং আমাদের রাজ্য সভাপতি উপস্থিত হয়েছিলেন এই আন্দোলনে। সেই আন্দোলনটা ছিল আমাদের পশ্চিম বর্ধমান জেলায় দুটো সাব ডিভিশন, দুটো কর্পোরেশন, একটা আসানসোল কর্পোরেশন, একটা দুর্গাপুর কর্পোরেশন। আসানসোল কর্পোরেশনের সাফাই কর্মচারীরা 106টা ওয়ার্ডে তারা 400 টাকা পাচ্ছে, সেখানে আমাদের দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের সাফাই কর্মচারীরা 202 টাকা। এই বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদে এবং ইএসআই পিএফ এর যে দাবি আমাদের দীর্ঘদিনের ছিল, আমরা ট্রাইব্যুনালে জেতার পর পিএফ কমিশনের রায় বেরানোর পরে ডিএমসি কর্তৃপক্ষ ট্রাইব্যুনালে গেছিলেন সিজিআইটিতে, এবং সিজিআইটিতেও ওনারা মুখ থুবড়ে পড়েছেন, ওইখানেও ওনারা হেরে গেছেন। হেরে যাওয়ার পরে যে আমরা রায় পেয়েছি, আমরা পাবো, আমরা এলিজেবল আমাদের সাফাই কর্মচারীরা।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।